Hello everyone, welcome back to my channel beyond imagination. আমি মৌসুমি, আবার এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে আমাদের লাস্ট ডে মালয়েশিয়া, আর একটু পরেই ফ্লাইট আছে। তো ফ্লাইটে যাওয়ার আগে আমরা সকাল সকাল হোটেল থেকে চেক আউট করে চলে এসেছি টুইন টাওয়ার। টুইন টাওয়ারের ভেতরে এটা, এখানে টিকিটের এই যে টিকিটের লাইন করেছে, 9টা থেকে যেতে দেবে, তাই আমরা লাইনে দাঁড়িয়ে আছি। 9টা বাজতে আর বেশিক্ষণ সময় নেই, এক্ষুনি আমাদেরকে যেতে হবে, কারণ আমাদের আবার 12টা 45-এ ফ্লাইট, তার আগেই ঢুকতে হবে। বেশিক্ষণ সময় নেই, তাড়াতাড়ি করে একটু ভেতরটা ঘুরেই আমরা বেরিয়ে পড়ব। আমি করছি। আমরা এয়ারপোর্টে চলে এসেছি, ভীষণই তাড়াহুড়ো করে এসে ইমিগ্রেশন হচ্ছে, এখনও চেকিং হয়নি। খুব তাড়াহুড়ো করে এসেছি কারণ আমাদের প্রচণ্ড লেট হয়ে গেছিলো। কারণ টুইন টাওয়ারের কিছু রুলস অ্যান্ড রেগুলেশন আছে, ওরা গ্রুপের যখন হবে তখনই নামাবে নিচে, তার আগে নামাবে না। মানে তুমি যদি আগেই ঘুরে নামতে চাও নিচে, সেটা হবে না। সেজন্য ওখানে আমাদের অনেকটা টাইম লেট হয়ে গেছে, যার জন্য আমরা খুব তাড়াহুড়ো তাড়াহুড়ো করে এসেছি। তার মধ্যে সানভিটা ইরিটেট হয়ে গেছে, ওকে খাওয়াতে হবে, বাট টাইম নেই। জাস্ট ইমিগ্রেশনটা কমপ্লিট করলাম, এখনও চেকিং বাকি আছে। সানভির অবস্থা দেখো তোমরা সবাই, ও মাটিতে বসে আছে, উঠবে না। বলছি আমি চলে যাচ্ছি, তাও বসে আছে। কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ তুমি? আমি যাচ্ছি না কিন্তু, আমি কিন্তু যাচ্ছি না, আমি কিন্তু যাচ্ছি না, যাচ্ছি না কিন্তু আমি। তুমি একলা একলা যেও না। মাম্মাম স্টপ। এটা কোনো কাজ? তো আমরা গেট নাম্বারের কাছে চলে এসেছি, সেখানে বসে পড়েছি। ইনু এখন খাওয়া দাওয়া করবে। সানভিকে একটু আগে আমি দুধ খাইয়ে দিয়েছি। হ্যাঁ, ওই যে এখানে বসে বসে ফ্লাইটগুলো দেখি। এমনিতে তো চুপ করে বসবে না, স্ট্রলারে বসলেও স্ট্রলারটাকে সবসময় নড়াতে হবে, তাহলেও বসবে। কিন্তু এখানে এই যে ফ্লাইটগুলো দেখতে পাচ্ছে, যাচ্ছে আসছে, তাতেই মজা পেয়েছে, হাঁ করে তাকিয়ে আছে। ফ্লাইটের টাইম হয়ে গেছে, চললাম। ফ্লাইটে বসেও পড়েছি, সানভির বান্দরামোও শুরু হয়ে গেছে। সব ম্যাগাজিন বের করে বান্দরামো শুরু করে দিয়েছে। টেবিল খোলা হয়ে গেছে, এমন ভাব যেন সব পড়বে, সব ম্যাগাজিনও এক্ষুনি পড়ে নেবে, চুজ করছে যেন কোনটা পড়বে, এরকম ভাব ভাব করছে।
সবসময় বদমাইশি হচ্ছে, খুবই অত্যাচার করছে। নেমে তো চলে এসেছি অনেকক্ষণই। এখানে ইমিগ্রেশন, তারপর সিম, এসব নিতে অনেকটা টাইম চলে গেল। আর ওখানে তো ভিডিও করা বারণ ছিল। এয়ারপোর্টটা খুবই ছোট, একদম ছোট্ট পাড়া, কিচ্ছু নেই, জাস্ট ওই ফর্মালিটিস কাউন্টারগুলোই আছে, আর কিছু নেই। তো ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট ফুকুক, আমরা চলে এসেছি ফুকুক। চলো। মামা কোথায় এসেছে? ফুকুক।
ছেড়ে দাও, ছেড়ে দে না।
হাঁটতে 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 ঘুরে ছেড়ে টলমল করছে। মামা, কাম কাম বেবি, আয় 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 আয়, চলে গেল।
টা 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 টা।
কি এসছে বাড়িতে?
প্রণাম করতে এসেছিল, বড় পিসিমণি এসেছে।
ও আবার কাকে প্রণাম করতে আসলো? ওকে সবাই প্রণাম করবে।
যাও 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 বলিস।
হোটেল থেকে এখানে আসতে গেলে আমাদের কি করে আসতে হবে না?
রাজা বাদশা ফিল লাগছে। তারপর যদি হাঁটতে হয় এই রাস্তা দিয়ে।
তাহলে ভিখারি ভিখারি।
কেন, ওই তো গাড়ি আছে তো, হোটেলের গাড়ি আছে। লোকালে এমনি যে ঘুরে বেড়াবো সেটা আর হবে না।
স্কুটি নিতে হবে ভাই, একটা স্কুটি নিয়ে রাখতে হবে।
কোথায় যাবো স্কুটি নিয়ে?
ওই যে বন্ধু, ছেড়ে দাও।
এই যে হোটেলটায় আমরা চলে এসেছি। হোটেলে এখন হ্যাপি আওয়ার চলছে, 1 ঘন্টা চকলেট, ওয়েফার, কেক সব ফ্রি। আমরা এখন যাচ্ছি রুমে। বিশাল বড় হোটেল এটা, অনেক বড় এরিয়া নিয়ে। এদের সঙ্গে অ্যাটাচড বিচও আছে এদের পার্সোনাল।
এই যে আমাদের হোটেল থেকে ভিউ।
দাঁড়া দাঁড়া, পনেরোশো এদিকে নাকি?
150।
আস্তে আস্তে, ষাট ষাট।
ট্রেন দাঁড়িয়ে যাবে তো, ট্রেন দাঁড়িয়ে যাবে।
কি সুন্দর ভিউ। সানভি, মামা, এই পড়ে যাবি, ওই ধারটা উঁচু নিচু আছে। আমাদেরকে একটা ছোট্ট করে রুম ট্যুর দিয়ে দিই। যে এটা হচ্ছে মেন ডোর, তারপরে এখানে একটা স্পেস, এখানে লকার। সানভি এখানে বসে পড়েছে লকার নিয়ে পাকাম করতে। And this is washroom. আর এই হচ্ছে ব্যালকনি। ওয়াও, এখানে একটা সিটিং এরিয়া আছে। আর look at the view guys. এখানে জাস্ট চিল করো আর সমুদ্র দেখো।
এখানে আমার একটা সিটিং এরিয়া দিয়েছে। আমরা এখানে রেডি হয়ে সানভিকে খাইয়ে বয়েল মাসাজ করিয়ে একদম নিয়ে চলে এসেছি। এখন আমরা বিচে যাব, খুব মজা করব, পুলে স্নান করব, তারপরে রুমে যাব। হোটেলটা দারুণ। এখানে বাচ্চাদেরও খেলার পার্ক আছে। ইনু ইনু সানভি, ওয়াও, পুলটা বেশ বড়। This is the beach. বিচে ওদিক দিয়ে যেতে হবে মনে হয়। চলো না পাপার কোলে একটু চলো না, কাঁদছো কেন? শুধু মাম্মা কোলে আসার বাহানা। হি আবার হাসছে।
এখানে সুইমিং একটা ফ্যামিলি করতে হবে নাকি?
প্রচুর বড় বিচ।
তো এসে ফ্রেশ হয়ে চেঞ্জ করে নিয়েছি, আর আমি আজকে এই ড্রেসটা পরেছি। এখন যাচ্ছি ডিনার করতে। ও ইমাজিন, 7টা বাজে মাত্র। এখানে 7টার মধ্যে ডিনার করে নিতে হবে। 7টার মধ্যে
এখানে 7টা মানে আমাদের ওখানে 5:30।
কি? ও হ্যাঁ, ইন্ডিয়াতে তো 5:30 বাজছে, কিন্তু এখানে 7টা বাজছে। হ্যাঁ, তো এখনই ডিনার করে নিতে হবে, কারণ 7টার মধ্যে ডিনার করে সমস্ত রেস্টুরেন্ট ক্লোজ হয়ে যাবে। এরপরে আর ডিনার চাইলেও তুমি পাবে না। তাই আমরা এখন চললাম ডিনারের উদ্দেশ্যে। আর সানবি বুড়িকে দেখো, পাপার সাথে হাত ধরে গুটুর গুটুর করে চললো। সানবি একটা নুন জামা পরেছে। এই জামাটা সানবিকে সানবি দিদুন দিয়েছে। সানবি তো জামাটা পরেইনি, আজকে পরেছে ফার্স্ট।
চলো।
হ্যাঁ, হবে না, দেখো টানছে, দেখো ওর বাবাকে উল্টে দিচ্ছে। মায়ের হাত ধরতে হবে। আচ্ছা, দুই দিকে দুজনের হাত ধরতে হবে, নাহলে হবে না।
দেখি আমি ছেড়ে দিই দেখি।
হ্যাঁ না, বাবাকেও ডাকবে, দুজনকেই চাই।
আচ্ছা আচ্ছা, চল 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 চল।
দুজনের হাত ধরেই যাবে ও, একা বাবার হাত ধরেও যাবে না, একা মামার হাত ধরেও যাবে না। আমরা এখানে ডিনার করতে চলে এসেছি। আর এই দেখো সানবি ঘুমিয়ে গেছে, গাড়িতে আস্তে আস্তে ঘুমিয়ে গেছে, তাই ওকেও শুইয়ে দিয়েছি পাশে। হোটেলটার নাম হচ্ছে বানারস। হ্যাঁ,
তোমাকে জোর করে উঠিয়ে এমন মানে ছাতার জিনিস দেখাতে নিয়ে যেত, তোমার মানে অটোমেটিকলি মুখ দিয়ে গালাগালি বেরিয়ে যেত।
না না, দেখা হয়েছে, এটা ভালো বিষয়, আর আসবো না, এটা হচ্ছে আর কথা।
ওইটা
হ্যাঁ।
না হলে আবার হয়তো প্ল্যান করতাম, আবার 2 লাখ 3 লাখ খরচ করে।
কারণ এখানে
হোটেলে এসে মেঝেতে বসে বসে দুজন নিয়ে পাথর নিয়ে খেলা করছে।
তো ডিনার করে এসে হোটেলের নিচে আমরা বসেছিলাম। এখানে দেখো দুই বোনে খুব ভালো মজা করছিল।
দিয়ে এটার হাতে মাটি লেগে গেছে বলে ছেড়ে দিয়েছে, পালিয়ে এসেছে।
সানভি আর ইনু একসঙ্গে এখানে পাথর নিয়ে খেলাধুলা করছিল। আসলে ওরাও জার্নি করে একটু টায়ার্ড ছিল, তো ওদেরও একটু রিল্যাক্সেশনের দরকার ছিল।
ভাবছে কি বদমাইশি নতুন করতে পারি বসে বসে।
আর সানভি তো একটু ঘুমিয়ে নিয়েছিল। হোটেলের রুমে গিয়ে ওকে ডিনার করে দিয়েছিলাম, আর আমরাও ডিনার করে এসেছিলাম।
সানভি ভাবছো কি করবে ভাবছো?
তো আজকের দিনটা হালকা ফুলকা বিচের ধারে মজা করে বেশ ভালোই কাটলো। আর এই ব্লগটাই যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে, please do like and subscribe.
চলো গিয়ে সেরেলাক খেয়ে নেবে। হ্যাঁ।
Tata and take care.